আচ্ছা, এরকম কারা কারা আছো বলো তো, যাদের দিনে অন্তত একবার হলেও বরের সাথে ঝগড়া না করলে পেটের ভাতটা ঠিকমতো হজম হয় না? <laughs> হ্যাঁ, বুঝতে পারছি, অনেকেই কিন্তু বিষয়টাকে রিলেট করতে পারছো। দেখো না, আজকে আমাদের বিবাহিত জীবনের প্রায় 6টা বছর কমপ্লিট হলো। তো একসাথে এত বছর থাকার পরে এত বছর কেন বলছি? কারণ আমরা 2015 থেকে একে অপরকে চিনি, তো হিসেব মতো ওই 10টা বছর ধরে একে অপরকে চিনি। আর এত বছরে আমাদের রিলেশনটা অনেকটা হয়ে গেছে টম অ্যান্ড জেরির মতো। এ যদি চলে উত্তর মেরুতে, এ চলবে দক্ষিণ মেরুতে। মানে বিয়ের আগে যে কমপ্লিমেন্টসগুলো খুব মিষ্টি, সুন্দর, সোভার এরকম শোনাতো, সেগুলো এখন বিয়ের পরে হয়ে উঠেছে টোটালি অপোজিট। তবে কিন্তু হ্যাঁ, আমরা এই কমপ্লিমেন্টসগুলো নিয়েই হ্যাপি আছি। বিবাহিত জীবন কাটাবো আর একে অপরের প্রতি কোনো ওরকম অভিযোগ থাকবে না, সেটা আবার হয় নাকি? ভালো মন্দ সবটা মিলিয়ে কিন্তু সংসারের লাইফ। এক একটা সময় মনে হয় এই টক্সিক লোকটার সাথে জাস্ট থাকা যায় না, কিন্তু আবার ওই 2 ঘন্টা পর সব রাগ গলে জল হয়ে যায়। ওই করে করে ইনোসেন্স মুখটা আমাকে জাস্ট সব ভুলিয়ে দেয়। ও যেহেতু খেতে খুব ভালোবাসে, আর এর আগেও চার চারটে বিয়ে বাড়ি খেয়েছে, তো বিয়ে বাড়িগুলো সব আমাকে ছাড়া খেয়েছে। তো আজকে আমি বললাম নিজে থেকে যে বিয়ে বাড়িতে তো একটাও আমি অ্যাটেন্ড করতে পারিনি, তাই আজকে আমি অ্যাবসলিউট বারবিকিউতে যাব। তো সেই মতো করে আমাকে নিয়ে চলে এসেছে বারবিকিউতে, অ্যাবসলিউট বারবিকিউতে। এর আগে বারবিকিউ নেশনে খেয়েছিলাম, বাট এখানে ফার্স্ট টাইম। এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞাসা করবো, বলবো ওইটা বেস্ট ছিল বারবিকিউ নেশনটা। তো এখানে দেখো ওনারা সেলিব্রেশন করছিল, ওদের ওখান থেকেই করা হয়। তো বিষয়টাকে কিন্তু আমরা ভীষণভাবে এনজয় করেছি।